সিধাই থানার পক্ষ থেকে সোমবার এক সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। মোহনপুর রাজস্ব মহকুমা আধিকারিক, জনপ্রতিনিধি, স্থানীয় গ্রাম প্রধান, স্কুলের প্রধান শিক্ষক, মোটর সিন্ডিকেট এবং অন্যান্য স্তরের মানুষজন এই সচেতনতামূলক কর্মসূচিতে অংশগ্রহণ করেন। নতুন তিনটি ফৌজদারি আইন নিয়ে প্রথমত বিস্তারিত আলোচনা করেন মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক ডক্টর কমল বিকাশ মজুমদার এবং আইন কানুন নিয়ে বিভিন্ন বিষয়ের উপর বিস্তারিত আলোচনা রাখেন সিধাই থানার ওসি মঙ্গেশ পাটারি। মোহনপুর পৌরসভার কনফারেন্স হলে করা হয় এই অনুষ্ঠানটি। সোমবার থেকে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য সংহিতা এই তিনটি বিধি আজ থেকে কার্যকর করা হলো। পুলিশি ভাষায় আইসিপি, সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্ট এই তিনটি ধারাই ত্রিশ জুন দু পর্যন্ত জারি ছিল। সোমবার থেকে ওই নতুন তিনটি বিধি জারি করা হলো।
ভারত সরকারের দ্বারা পারিত বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং এবং ভারতীয় সাক্ষ্য সংহিতা, এই তিনটে তিনটি বিধি আজকের থেকে, মানে পহেলা জুলাই দুই হাজার চব্বিশ থেকে লাগু হবে। আইপিসি, সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্ট তিরিশে জুন পর্যন্ত ছিল। তো ওটার জন্য যাতে একটা অ্যাওয়ারনেস স্প্রেড হয় পাবলিকের মধ্যে, জনগণের মধ্যে, স্কুল, বিভিন্ন ওয়াকস অফ লাইফ, বিভিন্ন জনপ্রতিনিধি সবার সঙ্গে আমরা এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করলাম। যেহেতু আজকের থেকে যতগুলি কেস রেজিস্টার্ড হবে পুলিশ স্টেশনে, যতগুলি কেস হিয়ারিং হবে কোর্টে, আর বিভিন্ন ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের যে মেজর অ্যাক্টগুলি, এগুলোর মধ্যে কিছু চেঞ্জেস এসেছে, তো এগুলোই আমরা আলোচনা আজকে করেছি।
পাশাপাশি পরবর্তীতে ঠিক একই রকম সচেতনতামূলক অনুষ্ঠান করা হয় লেফুঙ্গা থানায়। সেখানেও বিশদভাবে আলোচনা রাখেন মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক ও লেফুঙ্গা ওসি সহদেব দেব। মোহনপুর থেকে দীপঙ্কর দেবনাথের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।